পাড়ার পুজোতে ননস্টপ ডিজে মিক্স সকাল থেকে শোনার পর যখন থেমে যায়, কি শান্তি লাগে না? ঠিক ততটাই শান্তি লাগে একটানা বৃষ্টি থামার পর। আর বিচ্ছিরি লাগে তখন যখন দেখবেন আপনি সবে মাত্র বাড়ি থেকে বেরিয়ে খানিকটা গেছেন, আবার যেইকে সেই ডিজে মিক্স মানে থুড়ি বৃষ্টি চালু। আকাশে ছড়ানো মেঘেদের কাছাকাছি আপনার বাড়ি দেখতে না পেয়ে আপনি ছাতা নিয়েও বের হননি। অগত্যা ঝিন্টির হাত থেকে বাঁচতে ছুটে গিয়ে সেটে গেলেন কোনো বাড়ির তলায় অথবা বন্ধ দোকানের শেডের তলায়। তিনটে কুকুরের বাচ্চা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আর থাওয়া ছাড়ছে এক মনে। আহারে, ভিজে গেছে একদম বেচারারা।
ঠোঁটে তুলে নিয়ে চেনা শীষ, বুকে নিয়ে চলা পুলিশ, স্মৃতিরা ডাকে অহর্নিশ। Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories.
যত রাত বাড়ছে বৃষ্টির পরিমাণও বেড়েই চলেছে। কেউ যেন আকাশটাকে গুলতি দিয়ে মেরে ফুটো করে গেছে মনে হয়। রাতের খাওয়া শেষ করে হাত ধুতে যেই না বাইরে বেরিয়েছি, কলপাড়ের পাশের ঘরের ভেতর থেকে কেমন যেন একটা চাপা শব্দ ভেসে আসছে। কিসের শব্দটা? দুই পা এগিয়ে আবার পিছিয়ে এলাম তিন পা। না, একার সাহসে কুলাচ্ছে না। ডাকতে ছুটলাম দিদিকে। দিদিকে ডাকতে গিয়ে দেখি ও বইয়ের দিকে তাকিয়ে আছে এক মনে। কি ভাবছেন, পড়ছে? হ্যাঁ, পড়ছে তো অবশ্যই, তবে গল্পের বই। যুগের পর যুগ ধরে চলে আসা দিদিদের ইমেজ খুব একটা ক্লিন কিন্তু নয়। হ্যাঁ, এই পলিটিক্যাল হয়ে গেল নাকি? দিদিকে সাথে যাওয়ার কথা বলতেই দিদি তো বেমালুম নাকচ করে দিল। অগত্যা ব্ল্যাকমেলিং, মানে আমার সাথে না গেলে মাকে বলে দেবো যে ইতিহাস বইয়ের ফাঁকে রাখা আছে চাচা চৌধুরীর কমিক্স। যেই না বলা তৎক্ষণাৎ দিদি লাফ দিল, হ্যাঁ না না, 14 তলা না, খাটের ওপর থেকে। পা টিপে টিপে দুজনে এগিয়ে এলাম খুটখুট শব্দের উৎপত্তিস্থলের দিকে। চোট্টর নাকি? দিদি এগিয়ে গিয়ে বাল্ব জ্বালালে দেখি, ওমা, এই যে একটা ছোট কুকুরের বাচ্চা বৃষ্টিতে ভিজে ঘরের এক কোণে দাঁড়িয়ে কাঁপছে আর মাঝে মধ্যে কুই কুই করে আওয়াজ করছে।
আমি আর দিদি ঝুঁকে পড়লাম ওর ওপর। সরল চোখে আর খানিকটা ভয় নিয়ে তাকিয়ে আছে ও আমাদের দিকে। কি করা যায়? দিদি বলল,
যা তো রান্নাঘর থেকে বিস্কুট নিয়ে আয় তো।
যদি মা দেখে ফেলে?
সিরিয়াল দেখছি এখন, তোকে দেখতে পাবে না, যা।
রান্নাঘর থেকে বিস্কুট এনে ভেঙে দিলাম ওর সামনে, আর নারকেলের ভাঙা মালায় দিলাম জল। কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। কিন্তু ওকে এখন রাখি কোথায়? অবশেষে দিদির বুদ্ধিতে বাক্সের মধ্যে রাখা হলো ওকে। আর ঠিক হলো এই ঘরেই থাকবে ও, কারণ মা যদি একবার জানতে পারে তাহলে কেলেঙ্কারিয়াস ব্যাপার। রাতে শুয়ে শুয়ে ভাবছি এবার ওর তো একটা নাম ঠিক করতে হবে, যদি কেউ কাগজ দেখতে চায়, মানে কি নামে ডাকবো ওকে? এসব ভাবছি, হঠাৎ চোখ গেল দেয়ালের দিকে। দেয়ালে ঝুলছে জল ঢোড়া নয়, বালি বোড়া নয়, মিঠুন চক্রবর্তীর একটা ছবি, ডিস্কো ড্যান্সারের। আর মাথায় এলো একটা নাম, জিমি। শাক দিয়ে মাছ বেশিক্ষণ ঢেকে রাখা যায়নি। সকাল সকাল ঘুম ভাঙলো মায়ের ডাকে। দেখি জিমি কখন যেন ঘরে ঢুকে চিবোতে লেগেছে মায়ের হাওয়াই চটি। সবসময় পাঞ্চ লাইন নিষ্প্রয়োজন, কন্টেন্টে থাকে। খানিকটা চিৎকার চেঁচামেচির পর মা বলল,
আহারে, খিদে পেয়েছে বেচারার।
তারপর এক বাটি দুধ খেয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। মা তেমন কোনো আপত্তি করেননি, শুধু বলেছিলেন,
রাখছো রাখো, কিন্তু ওর সব দায়িত্ব কিন্তু তোমার।
খুব অল্প দিনের মধ্যেই জিমি হয়ে উঠল আমাদের ঘরের মানুষ। কুকুর বলে মানুষ নয় নাকি? দিদি চাইতে বেশি আমার কাজ ঘেঁষা হয়েছে ও। আমার পায়ে পায়ে ঘুরে সবসময়। আমি বিস্কুট ভেঙে হাতে করে খাওয়াই, ও তাকিয়ে থাকে কুদি কুদি চোখে অমোঘ বিস্ময়ে। বিছানার ওপর তুলতে মা বারণ করেছে, তবে আমি মাঝে মাঝে বিছানার ওপর তুলে দিই ওকে। কেউ যদি ওর সামনে আমায় বকে, ও প্রতিবাদ জানায় দৃপ্ত কণ্ঠে। একদিন তো দিদি আমাকে গাঁটটা মেরেছিল বলে ও তেড়ে গেছিল দিদির দিকে। আমার স্কুল থেকে ফেরাটা কিভাবে জানি ও বুঝতে পারত। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতো আর লেজ নাড়তো আনমনে। দিদি আমার সাথে খিটখিট করে বলে ওর যত রাগ দিদির ওপর। আজ দিদির ওড়না দাঁত দিয়ে কেটে ফর্দাফাই করছে, তো কাল ওর জুতো চিবোচ্ছে মহানন্দে। এইবার জব্দ হয়েছে দিদি। তো একদিন হলো কি, বিকেলবেলা আমি স্কুল থেকে ফিরবো ঠিক এমন সময় জিমি ঘর থেকে দৌড়ে গিয়ে দাঁড়িয়েছে বাড়ির গেটের সামনে, আর রাস্তার একটা বড় কালো কুকুর দৌড়ে এসে কামড় দিল ওর গলার কাছে। আমি তো রিক্সা থেকে নেমে হাতে একটা ইটের টুকরো তুলে দৌড় দিলাম সেই দিকে। ছুঁড়ে মারলাম ইট বড় কালো কুকুরটাকে লক্ষ্য করে। ইট ওর গায়ে না লাগলেও ইটের আওয়াজে ছুটে পালালো সে। বেচারা জিমি গলার কাছে ক্ষত নিয়ে পড়ে আছে রাস্তার উপর। আমায় দেখে কুই কুই করছে।
মা চুন হলুদ গরম করে দিয়েছে, জিমির ঘাড়ে লাগিয়ে দিলাম। আজ মনটা ভালো নেই। মা বাবা দিদির শরীর খারাপ হলে যেমন খারাপ লাগে, ঠিক ততটাই খারাপ লাগছে। সন্ধেবেলা পড়তে বসে মন বসাতে পারলাম না পড়ায়। জিমির কথা মনে পড়ছে। কি করছো দেখে আসি তো। ঘরে ঢুকে দেখি বেটা দিব্যি ঘুমাচ্ছে। আমি এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসলাম ওর সামনে। চোখ খুলে তাকালো, আবার ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে স্কুল যাব, জিমির নাম ধরে ডাকতেই এসে হাজির। মায়ের ওষুধে দিব্যি কাজ দিয়েছে। ওর সামনে বসে বাড়িয়ে দিলাম হাত, আর তার প্রত্যুত্তরে ও হাত রাখলো আমার হাতে। তখনও ভাবিনি সেই শেষ দেখা ওর সাথে আমার। বেটা নাকি মরে পড়েছিল ঘরের মেঝেতে। মা দুপুরবেলা খাবার দিতে গিয়ে দেখেছিল, আর আমি কষ্ট পাবো ভেবে কাকে দিয়ে যেন ফেলে দিয়েছিল খালের পাশে।
কিরে, তুই কোথায়?
এই তো শেডের তলায়। আবার কি?
12টা ডিম নিয়ে আয় না ভাই, একটু রাতে তাহলে গরম গরম ডিম আর ভাত করে দেবো।
দূর, আগের থেকে বলিস না কেন? এখন আবার সেই জল কাদা পেরিয়ে।
যা না বাবা, আমার লক্ষ্মী ভাই, নিয়ে আয় না একটু। না আনলে কিন্তু আমি মাকে বলে দেবো কাল তুই লুকিয়ে লুকিয়ে বাথরুমে সিগারেট খাচ্ছিলি।
হে হে, এসবের আবার কি দরকার ছিল? হ্যাঁ, বললেই হতো। ও আমি ঠিক নিয়ে আসছি।
এই তোর সাথে কে আছে রে?
জিমি।
কে?
আরে আসছি আসছি, রাখ।
না কে বল?
আরে বলছি তো বাবা, আসছি, রাখ।
জিমিটাকে গার্লফ্রেন্ড?
আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থেকে থাকে, কমেন্ট বক্সে ভাগ করে নিন আমাদের সাথে এবং চ্যানেলটিকে Subscribe করে নস্টালজিয়ায় বাঁচুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে স্টেশন অফ মেমোরিজে, যেখানে কিছুটা কল্পনা আর বাকিটা নস্টালজিয়া।